এই প্রচণ্ড ঠাটা পড়া গরমে আজকে সকাল থেকে সারাদিনটা আমার কি যেই না প্যারার মধ্যে কাটছে, আর সেই প্যারাটাই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome to my new blog তুলির ননদিনীর সংসার। তো আজকে আমি সকাল থেকে সারাটা দিন কি কি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সর্বপ্রথমে সকালবেলা আমি দেখেন এত বড় একটা হাঁড়ি চুলার উপর বসে দিয়ে লেগে পড়েছি রান্না করতে। কারণ কি জানেন? কারণ হচ্ছে আজকে আমার পান বাগানে অনেকগুলো লেবার লাগছে পান গাছগুলো নিচে নামাই দেওয়ার জন্যে, বারো জন লেবার লাগছে। তো সেই জন্য আজকে এত বড় হাঁড়িতে আমি খাবার উঠাই দিছি। তো আজকে যে খাবারটা আমি করছি সেটা হচ্ছে সেদ্ধ ভাত। আপনারা কে কে এই সেদ্ধ ভাত চেনেন বা সেদ্ধ ভাত পছন্দ করেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আমরা গ্রামের মানুষরা যেভাবে সেদ্ধ ভাত করে থাকি সেটা একটু আপনাদের বলি। প্রথমে চালগুলা ভেজে নিব, চালগুলা ফুল ভাজবো না, চালগুলা আধা ভাজা করে ভেজে নিব। আর সেদ্ধ ভাতে কিন্তু অবশ্যই ডাল থাকতেই হবে, ডাল ছাড়া কিন্তু সেদ্ধ ভাত মোটেও জমবে না, সেটা যে কোনোই ডাল হোক। আজকে আমি মসুর কালাইয়ের ডাল দিয়ে সেদ্ধ ভাত করব। তো আমার চাল ডাল দুটোই ভাজা কমপ্লিট। আর এখানে দেখছেন কিছু ছোলা ভাজছি আমি। এই ছোলাগুলো হচ্ছে রমজান মাসে কেনা ছিল, তো অনেক দিনই হয়ে গেল ছোলাগুলো, সেজন্য এমনিতেই খাওয়ার জন্য এই ছোলাগুলো ভেজে নিলাম। আর আমি গরম পানিতে ভাজা চালগুলো দিয়ে দিয়েছি। আর চালগুলো যখন আধা ফুটা হয়ে গেছে তখন কিন্তু আমি মুসুর কালাইয়ের ডালগুলো দিয়ে দিয়েছি। তো ডাল দেওয়ার পর একটা বলক উঠেছে, তারপরে আমি এই যে সেদ্ধ ভাতগুলো নামাই নিছি। এখন ভাতগুলোর আমি ফ্যান বসাবো। আসলে আমরা প্রায় এভাবেই গ্রামের মানুষরা সেদ্ধ ভাত করে থাকি। আর গ্রাম অঞ্চলের মানুষরা যখন কাজ করে বা বেশি পরিশ্রমের কাজ হয় তখন তারা কিন্তু সকালের খাবারে এই সেদ্ধ ভাতই বেশি পছন্দ করে, কারণ এই খাবারে গ্যাস হয় না। তো এই যে দেখেন আমার বর হচ্ছে সকালের খাবার নিয়ে চলে আসছে, তো তার সাথে সাথে আমাকেও যেতে হবে, সেখানে কিছু কাজ আছে। তো এই যে আমরা দুজনে এখন চলে যাচ্ছি পান বাগানে। তো এই যে পান বাগানে চলে আসছে, আর দেখেন কতগুলো আমার পান বাগানে লেবার লাগছে। এই যে এই বড় বড় পান গাছগুলা নিচে নামাই দিচ্ছে, আর যে পান গাছগুলা খারাপ সেগুলো তারা ভেঙেও ফেলছে অবশ্যই। তো আজকে না রাজশাহীতে প্রচণ্ড গরম পড়েছে, শুধু আজকে না প্রায় কয়েকদিন যাবতই রাজশাহীতে অনেক গরম পড়েছে। এই যে দেখেন সব লেবারগুলো এখন এই সেদ্ধ ভাতগুলো খাচ্ছে। আসলে এই সেদ্ধ ভাতগুলো কিন্তু কাঁচা মরিচ দিয়ে খাওয়া হয়, আর কাঁচা মরিচ দিয়ে কিন্তু বেশি টেস্ট লাগে। এদিকে আমি সকালের খাবার খাইয়ে বাড়িতে চলে এসেছি। আসলে এত ব্যস্ত, একা হাতে সব সামলানো, সেজন্য আমি সব ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, কিছু কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আজকে দুপুরে লেবারদের জন্য যা রান্নার আয়োজন করছি তা হচ্ছে পাতলা ডালের ঝোল, মুরগির মাংস আর পটলের ভাজি। এই পটলগুলা কিন্তু আমার নিজের গাছের পটল, টাটকা টাটকা নিয়ে আসছি। তো একা হাতে সব কাজ সামলানো কিন্তু অনেক কষ্টের ব্যাপার। তো যা হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মাংস রান্না শেষ। এখন এক চুলায় ভাত দিছি আর এক চুলায় ডাল। এই ডালটা বাগার দেওয়ার পর এই পটলের ভাজি আমি বসাই দিব। তো রান্না করতে করতে আমি কিন্তু প্রচণ্ড পরিমাণে ঘেমে গেছি। আর কয়েকদিন যাবৎ আমার শরীরটা কিন্তু অনেকই খারাপ। আমাকে দেখে আপনারা বুঝতে পারছেন কিনা আমি অসুস্থ। আসলে আমার চেহারায় বলে দিচ্ছে আমি অনেকটাই অসুস্থ। তারপরেও আপনাদের মাঝে ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আর এই যে দেখেন সকালের খাবারের এক গাদা থালা বাসন সব পড়ে আছে, এগুলো পরিষ্কার করতে হবে। আর সব রান্না বান্নাগুলো সেরে আমি ফ্যানের নিচে দিছি। আসলে এত গরমে লোকজন এই গরম জিনিস খেয়ে শান্তি পাবে না, সেজন্য সবগুলো একটু ঠান্ডা করতে দিছি। আর এখন আমি ডালগুলা সব গুনে গুনে দিব, যেহেতু অনেকগুলা লোক, বারো জন মানুষ, সেইভাবে আমাকে খাবারগুলা দিতে হবে যাতে তাদের কম না পড়ে। সেজন্য আমি এই যে হাতা গুনে গুনে ডালগুলা দিয়ে দিচ্ছি। তো বাড়িতে এইটুকু ডাল রাখছি, এই ডালগুলো আমার মেয়ের জন্যে। আর আপনাদের ভাইয়া এখন দুপুরের খাবারগুলো নিয়ে যাবে, যেগুলো যেহেতু অনেকগুলো আইটেম আছে সেহেতু সে একা একা নিয়ে যেতে পারবে না, তো কিছুটা আমিও নিয়ে যাচ্ছি, তার সাথে সাহায্য করে দিচ্ছি। আসলে আজকে রোদের তাপ এতটাই প্রখর যে কাজের লেবাররাও কিন্তু শান্তি মতো কাজ করতে পারছে না, একটু করে কাজ করছে আর হাঁপিয়ে যাচ্ছে। তো এই যে দুপুরের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, আর আপনাদের ভাইয়া খুব সুন্দর করে খাবার পরিবেশন করছে। তো সবাই খাবার পর যে খাবারটুকু বেঁচে গেছে সেগুলোই আপনাদের ভাইয়া খাচ্ছে। তো বাটিতে সব অল্প অল্প পড়ে আছে দেখেন, সেগুলোই ও খাচ্ছে। তো আজকের মতো এ পর্যন্তই।